ষাট বছর বয়সে চাকরি থেকে অবসরে যেতে হয় চীনা পুরুষদের, আর নারীর ক্ষেত্রে এই বয়সসীমা পঞ্চান্ন বছর। উনিশশো পঞ্চাশ সাল থেকে এই নিয়ম মেনে চলেছেন দেশটির নাগরিকেরা। সাত দশক পর এই রীতি পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে চীন সরকার। চীনের শীর্ষ আইনসভা থেকে কর্মীদের অবসর গ্রহণের বয়স বৃদ্ধির প্রস্তাব অনুমোদন করা হয়েছে। এর মধ্যে শারীরিক শ্রম নির্ভর কাজে নিয়োজিত নারীদের অবসর গ্রহণের বয়সসীমা পঞ্চাশ থেকে বাড়িয়ে পঞ্চান্ন বছর এবং দাপ্তরিক কাজের ক্ষেত্রে পঞ্চান্ন থেকে বাড়িয়ে আটান্ন বছর নির্ধারণ করা হয়েছে। পুরুষদের জন্য অবসর গ্রহণের বয়সসীমা ষাট থেকে তিন বছর বৃদ্ধি করে তেষট্টি বছর করা হয়েছে। এই পরিবর্তিত বয়সসীমা দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন থেকে কার্যকর হবে। আগামী পনেরো বছরে ধাপে ধাপে অবসর গ্রহণের বয়স বৃদ্ধি হবে বলে জানিয়েছে চীনের সরকারি সংবাদ সংস্থা শিনহুয়া। প্রতিবেদনে জানানো হয়েছে, নির্ধারিত বয়সের আগে অবসর গ্রহণের অনুমতি দেওয়া হবে না। তবে কেউ চাইলে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত অবসর গ্রহণ বিলম্বিত করতে পারবেন। বৃদ্ধ জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি এবং পেনশন তহবিল সংকটের কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় চীন সরকার। সিনহুয়ার প্রতিবেদনে জানানো হয়, চীনের প্রধান পেনশন তহবিল দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে শেষ হয়ে যাবে, যা অভ্যন্তরীণ অর্থনীতির জন্য হুমকির কারণ হতে পারে। এ থেকে রক্ষায় সামাজিক নিরাপত্তা তহবিলে আরও বেশি অবদান রাখতে হবে কর্মক্ষম ব্যক্তিদের। এর মাধ্যমে অবসর গ্রহণের পর তাদের পেনশন প্রাপ্তি সহজ হবে। আরও জানানো হয়েছে, অবসর গ্রহণের বয়স বৃদ্ধি এবং পেনশন নীতিতে পরিবর্তনের পরিকল্পনা চীনের গড় আয়ু, স্বাস্থ্য পরিস্থিতি, জনসংখ্যার গঠন, শিক্ষার স্তর এবং কর্মশক্তির সরবরাহের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তবে অবসর বয়সসীমা বৃদ্ধির ঘোষণায় অসন্তোষের জন্ম দিয়েছে চীনে। এ নিয়ে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম উইবোতে উঠেছে সমালোচনার ঝড়। একজন লিখেছেন, আগামী দশ বছরের মধ্যে আবারও একটি বিল আসবে যেখানে অবসর গ্রহণের বয়স হবে আশি। অন্য এক ব্যক্তি লিখেছেন, কি দুর্দশার বছর, মধ্যবয়সী কর্মীরা বেতন কর্তন ও অবসর গ্রহণের বয়সসীমা বৃদ্ধির সম্মুখীন হচ্ছে, আর বেকারদের জন্য চাকরি পাওয়া কঠিন হচ্ছে। দুই হাজার বাইশ সালে চীনে জন্মহার কিছুটা কমেছে, পরের বছরও এটি ছিল নিম্নমুখী। এর বিপরীতে গড় আয়ু আটাত্তর দশমিক দুই বছরে পৌঁছেছে, ফলে বয়োবৃদ্ধ মানুষের সংখ্যা বেড়ে চলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর তথ্য অনুযায়ী দু হাজার চল্লিশ সালের মধ্যে চীনে মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ বা প্রায় চারশো দুই মিলিয়ন থাকবে ন্যূনতম ষাট বছর বয়সী।
দুই হাজার উনিশ সালে এই সংখ্যা ছিল দুশো চুয়ান্ন মিলিয়ন। বয়োবৃদ্ধ মানুষের সংখ্যা বৃদ্ধি এবং কর্মক্ষম মানুষের সংখ্যা কমতে থাকায় এর নেতিবাচক প্রভাব পড়ছে উৎপাদনে। বয়োবৃদ্ধের সংখ্যা বাড়তে থাকায় পেনশন তহবিল থেকে বেশি অর্থ খরচ করতে হচ্ছে, আর কর্মক্ষম মানুষ কমতে থাকায় এই তহবিল অর্থ জমা হচ্ছে তুলনামূলক কম।